শিক্ষার্থীরা, তোমাদের আজকের ক্লাসে স্বাগতম। আমাদের আজকের ক্লাসটি হচ্ছে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার নিয়ে। অর্থাৎ আজকে আমরা মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করা যায়, এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি আছে, মৌলিক সংখ্যা কাকে বলে, এগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। মৌলিক সংখ্যা নিয়ে প্রথম যে কথাটা আসে সেটি হচ্ছে মৌলিক সংখ্যা কাকে বলে। মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যার সংজ্ঞা হচ্ছে মূলত একের চেয়ে বড়, অর্থাৎ মৌলিক সংখ্যা সবসময় এক থেকে বড় হয়, একের থেকে বড় যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক থাকে না, গুণনীয়ক বলতে পারো অথবা উৎপাদক বলতে পারো, অথবা যদি আরো সহজে বলি, এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। যেমন যেমন ধরো এগারো, এগারো একটি মৌলিক সংখ্যা।
কেন এটি একটি মৌলিক সংখ্যা? কারণ এগারোকে আমরা শুধুমাত্র এক দ্বারা এবং এগারো দ্বারা ভাগ করতে পারি। এই দুটি সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে এগারোকে ভাগ করা যায় না। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের এগারো এর উৎপাদক হচ্ছে উৎপাদক বা গুণনীয়ক এক ও এগারো। তাহলে আমাদের সংজ্ঞায় বলা ছিল যে একের চেয়ে বড় যে সকল সংখ্যার এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক থাকে না, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। এখন এক থেকে একশোর মধ্যে এই ধরনের কয়টি মৌলিক সংখ্যা আছে সেটি আমাদের আজকে বের করার জন্যই আজকে আমাদের এই ক্লাসটি। আমরা সেটি নির্দিষ্ট একটা নিয়মে বের করব, আবার নির্দিষ্ট কিছু ডিজিট মনে রেখে আমরা মনে রাখার চেষ্টা করব যে এক থেকে একশোর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে। মূলত এক থেকে একশো এর মধ্যে মোট পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে। এক থেকে একশো এর মধ্যে মোট পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে। এই মৌলিক সংখ্যা নিয়ে আমাদের পরীক্ষাতে নোটভিত্তিক আসে, আবার আমাদের গণিতের সৃজনশীলের ক নাম্বার প্রশ্নটা আসে, সেটি আমাদের ক্লাস সিক্সেও আছে, ক্লাস সেভেনেও আছে, ক্লাস এইটের প্যাটার্ন নাম্বার চ্যাপ্টারেও আমাদের মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা রয়েছে। তাহলে মৌলিক সংখ্যাটা আসলে গণিতের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট। তাহলে আমরা যদি প্রথমে বের করি যে আমাদের এক থেকে একশোর মধ্যে পঁচিশটি মৌলিক সংখ্যা কোনগুলো। প্রথমে ধরো আমরা এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করি। এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যা সমূহ, তাহলে আমরা যদি এক থেকে দশের মধ্যে যদি মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করি তা হবে দুই, তিন, পাঁচ, সাত। এরপর যদি আমরা দশ থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো বের করি, তাহলে আমরা পাচ্ছি এগারো, তেরো, সতেরো, উনিশ, চারটি। এরপরে যদি আমরা বিশ থেকে তিরিশের মধ্যে যদি বের করি তাহলে আমরা পাচ্ছি তেইশ ও উনত্রিশ, দুইটি। এরপরে যদি আমরা তিরিশ থেকে চল্লিশের মধ্যে বের করি তাহলে আমরা পাবো একত্রিশ ও সাঁইত্রিশ। আমরা যদি চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে বের করি তাহলে আমরা পাবো একচল্লিশ, তেতাল্লিশ ও সাতচল্লিশ। এরপর আমরা যদি পঞ্চাশ থেকে ষাটের মধ্যে যদি বের করি তাহলে আমরা পাবো তেপ্পান্ন ও উনষাট। এরপর যদি আমরা ষাট থেকে সত্তরের মধ্যে বের করি তাহলে আমরা পাচ্ছি একষট্টি ও সাতষট্টি। এরপর যদি আমরা সত্তর থেকে আশি এর মধ্যে বের করি তাহলে আমরা পাবো একাত্তর, তেয়াত্তর ও উনআশি। এরপর যদি আমরা আশি থেকে নব্বই এর মধ্যে বের করি তাহলে আমরা পাচ্ছি তিরাশি ও উননব্বই। এরপর যদি আমরা নব্বই থেকে একশো এর মধ্যে বের করি তাহলে আমরা পাবো অনলি সাতানব্বই। তাহলে তোমরা সবগুলো যোগ করে দেখো মোট পঁচিশটি। এখন আমাদেরকে যদি প্রশ্ন করে যে এক থেকে তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, তাহলে আমরা বুঝতে পারছি এক থেকে তিরিশের মধ্যে আমাদের মৌলিক সংখ্যা হচ্ছে টোটাল দশটি। তাহলে এখন এই মৌলিক সংখ্যাগুলোকে আমরা যদি একটা মোবাইল নাম্বারের মতো যদি মনে রাখি তাহলে আমরা যেটা পাবো সেটি হচ্ছে চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, টোটাল পঁচিশটি। তাহলে আমি আবার তোমাদেরকে যদি টেকনিকটা বলি, তোমরা জাস্ট মোবাইল নাম্বারের মতো এই সংখ্যাগুলো মনে রাখবে। আমাদের এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে পঁচিশটি। আবার এরকমও প্রশ্ন করতে পারে যে এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, তখন তুমি যদি এই সংখ্যাগুলো যদি মনে রাখতে পারো তাহলে সহজেই নোট ভিত্তিক আনসারটা করা যাবে, না হয় তোমার অনেক সময় বেশি লেগে যাবে। তাহলে আমরা আমি যদি আবার তোমাদেরকে একটু টেকনিকটা বলি, চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, এইভাবে তুমি এক থেকে একশোর মধ্যে মোট পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে এই ধারাবাহিকতাটা মনে রাখতে পারো। এবং এটি মনে রাখলে আরো একটা সুবিধা হয়, আমরা যখন এক থেকে ধরো আমরা দশ থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যা কয়টি আছে সেটি বের করবো, আমি যখন আগে থেকেই জানবো যে আমি এখানে মোট চারটি মৌলিক সংখ্যা রয়েছে, তাহলে আমার মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে আর ভুল হবে না। এখন এই এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যাগুলো বের করার একটি টেকনিক রয়েছে, সেটি হচ্ছে বিজ্ঞানী ইরাটোস্থিনিস এর পদ্ধতি। চলো আমরা সেই পদ্ধতিটি নিয়ে এখন বাকি অংশটুকু পড়ে নিই। শিক্ষার্থীরা, আমরা মৌলিক সংখ্যা নির্ণয়ের দ্বিতীয় নিয়মে পৌঁছে গেলাম। আমাদের দ্বিতীয় নিয়মটি হচ্ছে ইরাটোস্থিনিস নামক একজন বিজ্ঞানী এক থেকে একশোর মধ্যে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করার একটি পদ্ধতি উনি আমাদেরকে দিয়েছেন। সে পদ্ধতিটাই হচ্ছে ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়। আমি যদি তোমাদেরকে নিয়মটা যদি বলে দিই, ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়। ইরাটোস্থিনিস এর মতে প্রথমে আমাদের প্রথম যে মৌলিক সংখ্যাটি আমরা পাই সেটি হচ্ছে কত? আমরা জানি মৌলিক সংখ্যার সংজ্ঞার মধ্যে বলা আছে যে একের থেকে বড়, তাহলে আমাদের দুই হচ্ছে প্রথম মৌলিক সংখ্যা। তাহলে আমরা প্রথমে দুইটাকে চিহ্নিত করি, এটা হচ্ছে আমাদের দুই। এখন আমরা ক্রমান্বয়ে দুইয়ের সকল গুণিতকগুলোকে কেটে দিব। তাহলে দুইয়ের গুণিতক কারা কারা? দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, অর্থাৎ এক ঘর পরপর সংখ্যাগুলো সব কাটা যাচ্ছে। আমরা সবগুলো কেটে দিই।
যে সংখ্যাগুলো আমরা কেটে দিলাম সবগুলো হচ্ছে দুইয়ের গুণিতক, অর্থাৎ দুইয়ের নামটা পড়লে আমরা একটা একটা করে পেয়ে যাই। যেমন দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। তার মানে আমরা যে সংখ্যাগুলো কেটে দিয়েছি সবগুলো হচ্ছে দুইয়ের গুণিতক। এরপর আমরা তিনের গুণিতকগুলো সবগুলো কেটে দিব। আমরা জানি আমাদের এর পরের মৌলিক সংখ্যাটা হচ্ছে তিন, তাহলে তিনটাকে রেখে আমরা তিনের যে গুণিতকগুলো আছে সবগুলো কেটে দিব। তাহলে তিনের গুণিতক হচ্ছে তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, নয়টা কাটা যাবে, তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ, তিন নং সাতাশ, তিন এগারো তেত্রিশ, তিন তেরো উনচল্লিশ, এরপর আমাদের কাটা যাবে একান্ন। অর্থাৎ তিনের গুণিতক বলতে তিন দ্বারা যে সকল সংখ্যাকে ভাগ করা যায় সে সকল সংখ্যাই হচ্ছে আসলে তিনের গুণিতক বা তিনের নামটা যদি বলো একই কথা। তাহলে একান্ন কাটা যাবে, তারপর যাবে সাতান্ন, তারপর তেষট্টি কাটা যাবে, উনসত্তর কাটা যাবে, একাশি কাটা যাবে, সাতাশি কাটা যাবে, তিরানব্বই কাটা যাবে এবং নিরানব্বই কাটা যাবে। তাহলে আমাদের এর পরবর্তী মৌলিক সংখ্যা কোনটি? আমাদের এর পরবর্তী মৌলিক সংখ্যাটা হচ্ছে পাঁচ। তাহলে আমরা পাঁচকে ধরে রাখলাম। এখন পাঁচের গুণিতকগুলো সবগুলো কেটে দিব। পাঁচের গুণিতক হচ্ছে পাঁচের নামটা অথবা পাঁচ দ্বারা যে সকল সংখ্যাকে ভাগ যায় সেগুলো। ধরো আমরা যদি খুঁজে নিই, যেমন পঁচিশ পাঁচ দ্বারা ভাগ যাচ্ছে, তাহলে পঁচিশকে আমরা কেটে দিই।
পঁয়ত্রিশ পাঁচ দ্বারা ভাগ যাচ্ছে, পাঁচ সাথে পঁয়ত্রিশ কেটে দিচ্ছি। পঁয়তাল্লিশ পাঁচ দ্বারা ভাগ যায়, পাঁচ নং পঁয়তাল্লিশ। পঞ্চান্ন পাঁচ দ্বারা ভাগ যায়, পঁয়ষট্টি পাঁচ দ্বারা ভাগ যায়, পঁচাত্তর পাঁচ দ্বারা ভাগ যায়, পঁচাশি পাঁচ দ্বারা, অর্থাৎ এই লাইনে সবগুলোই কাটা যাবে, পঁচাশি এবং পঁচানব্বই। তাহলে এরপরে আমাদের মৌলিক সংখ্যা হচ্ছে সাত। আমরা সাতটাকে রাখলাম, সাতের যতগুলো গুণিতক আছে সবগুলো আমরা কেটে দিব। তাহলে তাহলে আমরা পাচ্ছি সাতের গুণিতক বা সাত দ্বারা ভাগ যে এরকম সংখ্যা উনপঞ্চাশ কেটে দিলাম, আমরা সাতাত্তর কেটে দিই এবং একানব্বই কেটে দিলাম, কারণ সাত তেরো একানব্বই, সাত এগারো সাতাত্তর। তাহলে শিক্ষার্থীরা এখন আমরা দুই তিন পাঁচ এবং সাতের গুণিতকগুলো কাটার পরে আমাদের যে সংখ্যাগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। এখন আমি যদি তোমাদেরকে গুণে দেখাই যে কয়টা মৌলিক সংখ্যা এখানে রয়েছে, যেমন দেখো এক থেকে দশের মধ্যে চারটি মৌলিক সংখ্যা রয়েছে এবং দশ থেকে বিশের মধ্যে চারটি, বিশ থেকে তিরিশের মধ্যে আছে তিনটি, দুটি এবং তিরিশ থেকে চল্লিশের মধ্যে দুইটি, চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে তিনটি মৌলিক সংখ্যা রয়েছে এবং পঞ্চাশ থেকে ষাটে আছে দুটি, ষাট থেকে সত্তরে দুটি, সত্তর থেকে আশিতে তিনটি এবং আশি থেকে নব্বইতে দুটি এবং নব্বই থেকে একশোতে একটি। আমি তোমাদেরকে এর পূর্বের নিয়মে একটি মোবাইল নাম্বারের ডিজিট মনে করিয়েছিলাম, সেটি হচ্ছে চার চার তিন দুই দুই তিন দুই এক। তোমরা মিলিয়ে দেখো, এখানেও সেম থিং, চার চার তিন দুই দুই তিন দুই এক, অর্থাৎ মোট পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে। এটি হচ্ছে ইরাটোস্থেনিস ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়ের পদ্ধতি। ইরাটোস্থেনিস এই পদ্ধতিটাই আমাদেরকে শিখিয়েছেন। শিক্ষার্থীরা তোমরা মৌলিক সংখ্যাগুলো নিজেরা নির্ণয় করবে, ভালো থাকবে, বেশি পড়বে। আল্লাহ হাফেজ। এবং প্যাটার্ন পর্বের পরবর্তী যে ক্লাসগুলো হবে সেগুলো তোমাদেরকে দেখার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।